তো ওটা চমৎকার একটা কালেকশন। বাটনটা দেখেন, মানে ইউনিক ডিজাইন একেবারে।
খুবই প্রিমিয়াম বাটন। হ্যাঁ, কাস্টমার এটা কিন্তু খুবই চাহিদা এই প্রোডাক্টের।
ওকে,
ডিজাইন কলারে হ্যাঁ সেম, এটা ম্যাচ দেখেন।
হাতা এবং কলার সেম আর কি ম্যাচিং করা। বাহ, চমৎকার একটা কালার
এই যে দেখেন আরেকটা কালার, এমব্রয়ডারি করা, যারা ব্ল্যাক লাভার হ্যাঁ তাদের জন্য আরেকটা কালার।
করা। লাভার যারা আছেন, ওকে,
এই যে দেখেন, sewing quality, finishing, fabrics, all everything.
অনেক সুন্দর, হোয়াইট, সুন্দর সুন্দর সব কালেকশন আছে।
স্কাই ব্লুর ভিতরে হোয়াইটের কন্ট্রাস্ট। সারা বছরই এগুলো আমার আমরা সেল করি এবং হিউজ সেল এটা আমাদের।
আচ্ছা, লাভার যারা আছে, এই দেখ কতটা স্ট্রেচ, এর মধ্যে কলারে কাজ করা আছে।
হোয়াইটের ভিতরে দেখেন হোয়াইট, ওই যে দেখেন, দেখছেন একটা ব্ল্যাকের ভিতরে দেখেন, হ্যাঁ খুবই summer friendly product, hundred percent China থেকে ইম্পোর্ট করা ফেব্রিক, কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, ফেব্রিক্সের পোলো টি শার্ট প্রিন্টার তো ভাই মাল্টিপল কালার,
হ্যাঁ হ্যাঁ থার্টি এইট থেকে ফর্টি টু বডি পর্যন্ত এগুলো আপনারা ইউজ করতে পারবেন।
কালার।
অলিভের সাথে গোল্ডেন এবং হোয়াইটের কম্বিনেশন। কলার এটা কিন্তু আপনার কাজ করা, এটা কিন্তু কোনো স্টিকার না।
আচ্ছা আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য premium quality hundred percent China ফেব্রিক্সের মধ্যে টি শার্ট কালেকশন নিয়ে। এখান থেকে আপনারা মূলত হচ্ছে ড্রপ শোল্ডার টি-শার্ট থেকে শুরু করে রেগুলার টি শার্ট, কলারওয়ালা T shirt, round neck T shirt থেকে শুরু করে অর্থাৎ ট্রেন্ডিং যে টি শার্ট কালেকশনগুলো আছে সবগুলো আইটেম, প্রিমিয়াম কোয়ালিটির যে আইটেমগুলো আছে সবগুলো এখানে আপনারা পেয়ে যাবেন। আজকে আমরা রয়েছে Wisteria তে, আর Wisteria মানে হচ্ছে আজকে প্রিমিয়াম কোয়ালিটির সমাহার থাকবে। আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে থাকবেন ইকবাল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
তো ইকবাল, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ইকবাল ভাই, আমরা আসলে ঈদের পরে ফার্স্ট ভিডিও আমাদের আজকে।
জি জি
তো ঈদের পরে হচ্ছে ফার্স্ট ভিডিও, কারণ হচ্ছে মানে আপনাদের প্রোডাক্টটা নতুন এখন আসছে এর জন্য, রাইট?
জি জি।
এর জন্য। ওকে ফাইন। আমরা হচ্ছে কি কি কালেকশন মূলত আজকে দেখবো একটু সংক্ষেপে বলবেন।
আপনি তো জানেন ভাই যে আমাদের আসলে আমরা প্রোডাক্টের কোয়ালিটিতে বিশ্বাসী এবং আমরা নতুনত্বে বিশ্বাসী। আমরা এভরি উইকে, every fifteen days later, every month আমরা নতুন কিছু নতুন কিছু নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আমরা আপনাদের সামনে আসি। তো আজও সেম ওরকমই।
দিবেন।
শপের ঠিকানা হচ্ছে ঢাকার যে প্রাণকেন্দ্র Dhaka New Market, Dhaka New মার্কেটের কাঁচা বাজারের ঠিক অপোজিটে সতেরো তলা একটা বিল্ডিং আছে, Dhaka New Market City Complex.
আচ্ছা আচ্ছা
সেই সিটি কমপ্লেক্সের আরেকটা নাম হচ্ছে Biswas Builders. সেই Biswas Builders মার্কেটের লেভেল টু অর্থাৎ তৃতীয় তলায় আমাদের শপ, একশো বাইশ নম্বর শপ, Wisteria.
আচ্ছা, শপের নাম Wisteria. Okay fine. তো আজকে আমরা শুরু করতে পারি কোনটা দিয়ে ভাইয়া?
হ্যাঁ, আমরা আজকে শুরু করবো রেগুলার টি শার্ট, যেমন আপনার খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট এবং খুবই সামার ফ্রেন্ডলি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি দেখেন কোয়ালিটি এবং এটার সুইং, এটা সুইংটা দেখেন, ফিনিশিং, নিখুঁত ফিনিশিং।
অস্থির।
আপনি একটু ব্যাকটা ব্যাক ক্যামেরায় দেখান, ফিনিশিংটা দেখেন, সুইং ভেরি, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, মানে একেবারে ফিনিশিংটা দেখবেন অনেক কোয়ালিটি মানে।
চমৎকার ফিনিশিং। এবং এবং আপনার এটা যে ফেব্রিক্সটা, এটা কিন্তু ইম্পোর্ট করা ফেব্রিক্স, এটা রেগুলার বরাবরের মতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু খুবই আপনার সামারের জন্য খুবই আপনার খুবই পারফেক্ট এবং এটা কিন্তু খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট।
পারফেক্ট। ওকে,
কাস্টমার এটা কিন্তু খুবই চাহিদা এই প্রোডাক্টের।
আচ্ছা, price থাকবে কত করে ভাইয়া?
তো সেক্ষেত্রে আপনারা এটার price থাকবে মাত্র ছয়শো টাকা করে।
অনলি ছয়শো টাকা।
এগুলোর হ্যাঁ এগুলোর পূর্ব মূল্য ছিল ছয়শো পঞ্চাশ টাকা। আপনারা সবাই জানেন, আমাদের যারা ভিউয়ার্স আছে, বিশেষ করে যারা Wisteria লাভার, তো Wisteria লাভাররা সবাই জানে আমাদের সিক্স ফিফটির নিচে কোনো টি শার্ট নাই।
আচ্ছা, ওকে,
তো আজকে আমরা সামার উপলক্ষে সামারের জন্য আমরা একেবারে ধামাকা অফারে দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকায়। পরে কালেকশনটা দেখি, এটার মধ্যে
হ্যাঁ ছয়শো টাকায়। এই যে দেখেন, পরে এটার আরেকটা কালার দেখেন, এই যে ভাইয়া দেখেন
বাহ, চমৎকার একটা কালার। এগুলো সিক্স হান্ড্রেড করে।
এটা ফিনিশিং কোয়ালিটি, এটার ফ্যাব্রিক্স সম্পূর্ণ আলাদা। এগুলো আপনারা হাতে না নিলে আসলে বুঝবেন না যে এগুলার যে কোয়ালিটিটা আসলে আপনারা এটা অনুমান করতে পারবেন না।
ওকে ফাইন। কি একদম
এই যে দেখেন আরেকটা কালার, চমৎকার, ব্লুর ভিতরে হোয়াইট অ্যান্ড অ্যাশের সাথে আপনার কম্বিনেশন।
চমৎকার চমৎকার সব কালার। এগুলো সাইজ থাকবে কি কি ভাইয়া?
এগুলো সাইজ থাকবে তিনটা, M L XL, অর্থাৎ thirty eight থেকে ফর্টি টু বডি পর্যন্ত।
M L X. Okay fine ভাই, ওকে।
এই যে ভাই আরেকটা দেখেন, এখানে দেখেন আপনি এটা হ্যান্ড ফিল করেন,
ওরে ভাই, এটা তো খুবই সুন্দর। মানে হ্যান্ড ফিলটা যদি আপনারা না ধরেন, না টাচ করেন, বুঝতে পারবেন না এতটা চমৎকার, মানে এতটা চমৎকার একটা কালেকশন।
এটা আসলে আপনারা শপে না আসলে বুঝতে পারবেন না ছবিতে। জি, এটা এটা এখানে কিন্তু ভাই একটা আপনার এমব্রয়ডারি করা থাকবে, এটা কিন্তু কোনো স্টিকার না, এটা এমব্রয়ডারি করা, সরাসরি এমব্রয়ডারি করা।
ওকে, আচ্ছা, এটা স্টিকার না, এমব্রয়ডারি করা। ওকে, price থাকবে কি
এটার price থাকবে মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকায়। আচ্ছা,
এই যে দেখেন আপনার পিছনে কিন্তু একটা লোগো থাকবে, পিছনের পিছনের ডিজাইনটাও কিন্তু অস্থির।
আর ডিজাইনটা অস্থির একটা ডিজাইন একদম।
এগুলোর price থাকবে মাত্র ছয়শো টাকা।
ওকে,
এটা আর একটা কালার হচ্ছে ভাই দেখেন ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার হ্যাঁ তাদের জন্য
ব্ল্যাক লাভার যারা আছেন দেখেন ওইটারই ব্ল্যাক কালার, কালারটা অনলি সিক্স হান্ড্রেড করে পাচ্ছেন, মানে hundred percent imported China ফেব্রিক্সের।
অনলি সিক্স হান্ড্রেড টাকা, অনলি সিক্স hundred, মাত্র সিক্স হান্ড্রেড টাকা।
ওকে ওকে, যারা হচ্ছে বা ভুল টুল করবেন, মানে ভুল পড়ার সরি বলবেন, সরি মুখ দিয়ে না বলে এটা পড়ে যাবে।
এই যে এটার আরেকটা কালার, এই যে দেখেন পড়ে যাবেন। জি, এটা কিন্তু আপনার, আপনি তো কাউসার ভাই এটা আপনি নিজেই ফিল করতেছেন যে আসলে প্রোডাক্টের কোয়ালিটি গুলা কিরকম, এটা আপনি নিজেই কিন্তু ফিল করতেছেন।
<laughs> ওকে, একদম
এই যে দেখেন অনলি সিক্স হান্ড্রেড।
অনলি সিক্স হান্ড্রেড করে পাচ্ছেন, দারুণ কালেকশন,
এটা কিন্তু আপনার অফ হোয়াইটের ভিতরে খুবই সিম্পলের ভিতরে জাস্ট আপনার গর্জিয়াস একটা প্রোডাক্ট, অনলি ছয়শো টাকা, Only six hundred.
গর্জিয়াস একদম সিক্স হান্ড্রেড। তারপরে হচ্ছে আরেকটা কালেকশন,
তারপরে হচ্ছে আপনার আরেকটা যে আপনার ডিজাইন, সেই ডিজাইনটা হচ্ছে আপনার এখানে শোল্ডারে এবং আপনার হ্যাঁ white colour black colour combination,
শোল্ডারে হচ্ছে হোয়াইট কালার আর বডি হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এবং এখানে কিন্তু হচ্ছে এটা হচ্ছে হাইড্রেন্সি প্রিন্ট করা আছে, প্রিমিয়াম হাইড্রেন্সি প্রিন্ট, ওঠার কোনো সম্ভাবনা নেই।
high density print করা এবং প্রিমিয়াম হাইডেন্সি প্রিন্ট করা। এটা কিন্তু চিমটা চিমটি করলে উঠবে না। আর ভাইয়া সুইং কোয়ালিটিটা দেখেন, এখানে sewing quality, finishing, fabrics, all everything আপনি নিজেই ফিল করতেছেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর একদম। অনলি আজকে ধামাকা অফার, পুরো ছয়শো টাকা।
এগুলোর price পড়ে মাত্র ছয়শো টাকা করে ভাইয়া, ধামাকা অফার, মাত্র ছয়শো টাকা। এই যে দেখেন আরেকটা কালার, এই যে দেখেন ব্লু, স্কাই ব্লুর ভিতরে হোয়াইটের কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর, অনলি ছয়শো টাকা করে।
ওকে, ওইটার আরেকটা কালার, হোয়াইটের কম্বিনেশন খুবই সুন্দর, অনলি ছয়শো টাকা।
এটা কিন্তু আপনার হাইডেন্সি প্রিন্ট করা এবং প্রিমিয়াম হাইডেন্সি প্রিন্ট করা, জাস্ট একটা লোগো করা থাকবে।
এই যে দেখ,
এটা কিন্তু ক্যাজুয়াল হিসেবেই আপনারা ইউজ করতে পারেন সিম্পল ভাবে।
ইউজ করতে পারবে, রাইট।
এই যে দেখেন আরেকটা কালার, এই যে আরেকটা কালার,
ওইটার আরেকটা কালার, এই যে দেখেন সুন্দর সুন্দর সব কালেকশন আছে, সিক্স হান্ড্রেড.
এগুলোর price পড়বে মাত্র মাত্র ছয়শো টাকা।
Okay
আপনাদের আপনাদের যে আর যেটা পছন্দ হবে কাইন্ডলি আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে পারচেসের সিস্টেম বলে দেবো। এবং আমাদের অল ওভার বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।
okay, online order করতে পারবে, ওকে,
অনলাইন অনলাইনে আপনারা অর্ডার করতে পারবেন, ইভেন আপনারা ফিজিক্যালি এসে আমাদের শপে এসে ভিজিট করে পারচেস করতে পারবেন।
ভিজিট করে নিতে পারবে, পারচেজ করতে।
এই দেখেন আরেকটা দেখেন, এটা এটা অল ওভার, মানে এটা খুবই ভাই এই যে এই যে আপনার ব্র্যান্ডিংটা, এটা আমাদের বছর সারা বছরই এগুলো আমার আমরা সেল করি এবং হিউজ সেল এটা আমাদের।
এইটার ফেব্রিক্সটা জাস্ট অসাধারণ, এই যে দেখ। আচ্ছা আচ্ছা, ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা।
এগুলোর price পড়ে মাত্র ছয়শো টাকা করে মাত্র। এটা এই যে দেখেন একটা কালার হোয়াইটের ভিতরে দেখেন, হোয়াইট, যারা হোয়াইট, এটা কিন্তু আপনার সিম্পলের ভিতরে, যারা হোয়াইট লাভার আপনি ইয়েটা ফিল করেন, এটা যে ফেব্রিক্সটা ফিল করেন,
এই দেখেন হোয়াইট লাভার যারা আছে, একদমই একদমই। আমি বরাবরের মতো বলে থাকি, Wisteria তে যারা আসবেন তাদের ফেব্রিক্সের যে কোয়ালিটি, কোয়ালিটি দেখে আপনার পছন্দ হবেই একদম সিক্স হান্ড্রেড করে।
হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। এখন আমরা নিয়ে আসলাম হচ্ছে আমাদের প্রিমিয়াম কিছু Polo T shirt hundred percent China থেকে ইম্পোর্ট করা ফেব্রিক্স, তাই সেগুলোর মধ্যে কিছু পোলো টি শার্ট আপনার প্রিমিয়াম কোয়ালিটির দেখেন।
ওকে, এগুলো মানে polo T shirt, collar T shirt যেটা আর কি।
হ্যাঁ, কলার টি শার্ট যেটা
আর এখানে একটা বিষয় দর্শক আপনাদেরকে বলে দেখেন, বাটনটা দেখেন, মানে ইউনিক ডিজাইন একেবারে, এই ইউনিক ডিজাইনের বাটন এবং এখানে কিন্তু চমৎকার ফেব্রিক্স।
খুবই প্রিমিয়াম বাটন। হ্যাঁ, আর
হ্যাঁ, কিছু বলার নাই এখানে ফেব্রিক্স এর কথা আর মুখে বলার কিছু নেই, আপনারা হ্যান্ড ফিল করে নেবেন।
ফ্যাব্রিক্সটা তো আপনি নিজেই হ্যান্ড ফিল করতেছেন না, এটা কিন্তু স্টিচ ফ্যাব্রিক্স। হ্যাঁ, স্টিচ, এই যে আপনি যেখান থেকে নেবেন ঠিক এটা সেখানেই চলে আসবে।
স্ট্রেস, আচ্ছা, ও আচ্ছা, এই দেখ কতটা স্ট্রেস।
আমি জাস্ট আপনাকে দেখাই দেবো, এই যে দেখেন, দেখছেন, যেখান থেকে নেবেন সেখানে আবার চলে আসবে।
হ্যাঁ, একেবারে
এটা এগুলোর price পড়বে কাউসার ভাই মাত্র নয়শো পঞ্চাশ টাকা, সাড়ে নয়শো টাকা করে এগুলোর price পড়বে।
সাড়ে নয়শো টাকায়
সাইজ থাকবে তিনটা, M L XL, অর্থাৎ থার্টি এইট থেকে ফর্টি টু বডি পর্যন্ত।
M L X. ওকে ওকে, পরের কালেকশনটা দেখি।
আর কাস্ট আর দর্শক আপনাদের যে আর যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন এবং হ্যাঁ যোগাযোগ করবেন।
স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, এই যে দেখেন, এটা নেভি ব্লুর মধ্যে হালকা টেক্সচার করা আছে, দেখেন এই যে দেখেন
এই যে দেখেন আরেকটা দেখেন, এখানে স্ট্রাকচারটা দেখেন অসাধারণ ভাই। এগুলো ফিনিশিং দেখেন, এখানে ফিনিশিং দেখেন, এগুলো কিন্তু ভাইয়া সুইংলেস, এগুলো কিন্তু কোনো আপনার সুইং হবে না, না না আপনি এই যে দেখেন, এই যে কোনো সেলাইবিহীন এগুলো।
সুইংলেস। ও আচ্ছা, মানে কোনো সেলাই নাই। আচ্ছা, সেলাই ছাড়া।
এই যে দেখেন ফিনিশিংটা দেখেন ভাই, আপনি নিজেই দেখেন ফিনিশিংটা, একেবারে নিখুঁত ফিনিশিং।
ও অস্থির অস্থির একেবারে। অনলি নয়শো পঞ্চাশ করে।
অনলি নয়শো পঞ্চাশ টাকা করে আপনাদের এগুলা জাস্ট আমাদের এগুলো অফার price.
আচ্ছা,
এই যে ব্ল্যাকের ভিতরে একটা দেখেন,
অফার price. ব্ল্যাক এর মধ্যে, এটা কিন্তু সলিড ব্ল্যাক না, এটা কিন্তু হালকা হচ্ছে যে জেট ব্ল্যাক।
হ্যাঁ এটা জেট ব্ল্যাক বলে, জেট ব্ল্যাক।
হ্যাঁ, এই যে দেখেন,
এখানে ছোট করে একটু ব্র্যান্ডিং করা থাকবে।
একদম
আর এই যে দেখেন বাটনগুলো দেখেন, এখানে শেপটা অনেক সুন্দর।
খুবই সুন্দর,
এগুলো আসলে আপনারা শপে না আসলে বুঝবেন না।
বুঝবেন না।
Quality, sewing, finishing, all everything.
নয়শো পঞ্চাশ করে।
নয়শো পঞ্চাশ। এই যে দেখেন আরেকটার ভিতরে, এই যে আরেক একটা ব্ল্যাকের ভিতরে দেখেন, হ্যাঁ এটা কলারেও আপনার রিপ, এখানে হাতায়ও রিপ করা থাকবে same.
একটা কালার, এটা আবার ব্ল্যাক এর মধ্যে কলারে কাজ করা আছে, চমৎকার ভাবে এই হাতে রিপ করা আছে, মানে same same colour matching.
হ্যাঁ হ্যাঁ, Just matching করে এটা আপনার কম্বিনেশন করা হয়েছে।
ওকে,
এগুলোর price পড়বে ভাইয়া মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
এখানে কিন্তু আপনার বাটনগুলোও খুবই প্রিমিয়াম কোয়ালিটির, আপনি দেখেন, হ্যাঁ বাটনগুলো কিন্তু খুবই প্রিমিয়াম।
আরে ভাই, গোল্ডের বাটন ইউজ করছে। আচ্ছা, নয়শো পঞ্চাশ।
এগুলোর price পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন অফ হোয়াইটের ভিতরে একটা কালার, সেম ওটারই একটা কালার।
অফ হোয়াইটের মধ্যে
এটা হচ্ছে আপনার এই যে হাতায় রিপের ইয়া করা থাকবে ডিজাইন, কলারে, হ্যাঁ সেম, এটা ম্যাচিং করা।
হাতা এবং কলার সেম আর কি, ম্যাচিং করা, নয়শো পঞ্চাশ করে।
এগুলো এগুলোর price পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
Okay, hundred percent China fabrics এর polo T shirt,
hundred percent China থেকে ইম্পোর্ট করা ফেব্রিক। দেখেন কোয়ালিটি দেখেন, হ্যাঁ কলারের সাথে আপনি হাতার সাথে আপনি ম্যাচিং দেখেন।
জাস্ট কোয়ালিটি দেখে দিবেন, ম্যাচিং করাবে, নয়শো পঞ্চাশ করে।
এবং এটার এটার স্ট্রাকচারটা দেখছেন আপনার ছবিতে, ভিডিওতে কি দেখা যাইতেছে, অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন টেক্সচারটা একটু দেখাই দিই, এই যে দেখেন হালকা করে দেখানো হচ্ছে,
এবং বাটনগুলো বাটনগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির বাটন।
প্রিমিয়াম। হ্যাঁ, নয়শো পঞ্চাশ।
এগুলোর price পড়বে ভাই মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন,
এইটা তো ভাই মাল্টিপল কালার, জাস্ট হাতের ডিজাইনটা একটু দেখে আপনাদেরকে, ব্ল্যাক হোয়াইট আর হচ্ছে গোল্ডেনের কম্বিনেশন আছে, নেভি ব্লু আছে, চমৎকার কিন্তু।
হ্যাঁ হ্যাঁ মাল্টিপল কালার, এটা মাল্টি মাল্টি কালার, এটা হাতায় কাজ করা থাকবে। হ্যাঁ এগুলোর price পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
নয়শো পঞ্চাশ। ওকে
আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা পারচেসের সিস্টেমটা বলে দেবো। আর আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
ওকে, একটা ব্ল্যাকের মধ্যে
আমাদের হোম ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আপনারা বাংলাদেশ,
অল ওভার বাংলাদেশ আপনারা হচ্ছে জাস্ট যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, তারপর হচ্ছে অর্ডারটা পারচেস করার জন্য মানেই অর্ডার করে দিলেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ অর্ডার করে দেবেন। এবং আমরা হ্যাঁ হ্যাঁ এবং আমরা কিন্তু জাস্ট মাত্র তিনশো টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, বাদ বাকি হ্যাঁ বাদ বাকি যে টাকাটা থাকবে সেটা আপনারা cash on ডেলিভারিতে দিতে পারবেন।
স্ক্রিনে দেখানো নাম্বারে তিনশো টাকা advance, cash on delivery. Okay fine, চমৎকার একটা কালেকশন,
এই যে দেখেন, এটা কিন্তু এটার স্ট্রাকচারটা দেখেন,
প্রত্যেকটা কিন্তু এই যে দেখেন
আর সুইং সুইং গুলো দেখেন আপনার এখানে, এই আপনার কোয়ালিটিটা দেখেন, এবং এটা কিন্তু সুইংলেস।
কোয়ালিটি দেখে নেবেন জাস্ট।
হ্যাঁ, ফিনিশিং ফিনিশিংটা দেখেন।
হ্যাঁ, চমৎকার।
এগুলো কিন্তু সবই স্ট্রেচ ফেব্রিক্স।
আচ্ছা,
সাইজ হবে তিনটা, M L X L, তিনটা সাইজ এম এল এক্সেল এবং থার্টি এইট থেকে ফর্টি টু বডি পর্যন্ত এগুলো আপনারা ইউজ করতে পারবেন।
M L X L. আচ্ছা, আরেকটা কালার এই দেখেন, খুবই সুন্দর কালার,
এই যে দেখেন একটা কালার, অলিভের ভিতরে লাইট অলিভ, অলিভের সাথে গোল্ডেন এবং হোয়াইটের কম্বিনেশন, অস্থির।
কম্বিনেশনটা দেখেন অস্থির। অনলি নয়শো পঞ্চাশ।
অনলি নয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
এই যে দেখেন আর একটা ভাইয়া, এই যে
এই যে দেখেন আরেকটা, এটাও কিন্তু সলিড কালার না, হালকা হচ্ছে এই যে স্টেপ করা আছে।
এখানে একটু, হ্যাঁ এখানে স্টেপ আছে এবং এখানে লোগো করা থাকবে।
এই যে কলারের ডিজাইনটা দেখেন সুন্দর কিন্তু একেবারে।
হ্যাঁ, অনেক সুন্দর প্রোডাক্ট, অনলি নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, অনলি নয়শো পঞ্চাশ। আচ্ছা,
এই যে দেখেন আরেকটা সিম্পলের ভিতরে আপনার ফেব্রিক্সটা দেখেন, উফ,
একটা কালার, হ্যান্ড ফিল করে নেবেন, আর কিছু বলার নাই, বুঝবেন না, রাইট।
হ্যান্ড ফিল না করলে আসলে আপনারা বুঝতে পারবেন না। হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু কলারে ভাই, এখানে কিন্তু এই যে কলার, এটা কিন্তু আপনার কাজ করা, এটা কিন্তু কোনো স্টিকার না, এটা কিন্তু আপনার সরাসরি এমব্রয়ডারি করে কাজ করা।
আচ্ছা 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 আচ্ছা, এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ, এখানে কিন্তু আপনার হাতেও রিপে এই যে আপনার এরকম কাজ করা থাকবে, কম্বিনেশন থাকবে।
ওকে, হাতে আছে, একদম একদম নয়শো পঞ্চাশ।
এগুলোর price পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
ওকে,
এই যে এটার ভিতরে আর একটা কালার দেখেন, হ্যাঁ অনলি নয়শো পঞ্চাশের ভিতরে।
আরেকটা কালার, অনলি নয়শো পঞ্চাশ করে পাচ্ছেন এই হান্ড্রেড পার্সেন্ট চায়না ফেব্রিক্সের পোলো টি শার্ট গুলো।
জি, তো ট্যুর সিজন উপলক্ষে আমরা কিন্তু কিছু আপনার শর্টস কালেকশন নিয়ে আসছি আপনাদেরই জন্য।
ওকে, আচ্ছা,
আপনাদের অনেক রিকোয়েস্টের পরে আমরা এগুলো আনছি, হ্যাঁ ডিমান্ডের জন্য।
ডিমান্ডের, আচ্ছা শর্টস, আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন শর্টস, এগুলো কিন্তু খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট। এই আপনি পিছন সাইডটা দেখেন, এই দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু এখানে সুন্দর করে একটা ব্র্যান্ডিং করা থাকবে। দেখেন রাবার, রাবারে, এবং এটা কিন্তু একবারে আপনার ব্র্যান্ডিং করা, এখানে কিন্তু ওঠার কোনো এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে ভাইয়া, মাত্র ছয়শো পঞ্চাশ।
ও আচ্ছা, রাবারের, বাহ চমৎকার। আচ্ছা, কত করে থাকবে এগুলো ভাই? ছয়শো পঞ্চাশ করে। কয়টা কালার আছে এটার মধ্যে?
এটার ভিতরে কালার আছে আপনার ছয় সাত, পাঁচ থেকে ছয়টা।
দেখেন কালারগুলো আমাদের দর্শক।
এই যে এগুলো আপনার যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা, কালারটা দেখি আমরা।
এই যে দেখেন আরেকটা, এটার ভিতরে ব্ল্যাকের ভিতরে দেখেন, এই যে ব্ল্যাক এবং হোয়াইট কম্বিনেশন, কম্বিনেশনটা দেখেন ভাইয়া, হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ করে, অস্থির।
আচ্ছা, ওকে, খুবই চমৎকার। অনলি ছয়শো পঞ্চাশ করে, বাহ অস্থির। ওকে,
এই পিছনটা, পিছন সাইডটা দেখেন, ব্যাক সাইডটা মাত্র ছয়শো পঞ্চাশ করে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন অলিভের ভিতরে, হ্যাঁ অলিভের ভিতরে হোয়াইট দেখছেন, অনলি ছয়শো পঞ্চাশ।
অলিভের মধ্যে হোয়াইট, অনলি ছয়শো পঞ্চাশ করে পাচ্ছেন,
সাইজ দেওয়া যাবে তিনটা, M L XL, অর্থাৎ টোয়েন্টি এইট থেকে থার্টি সিক্স পর্যন্ত এগুলা সাইজ দেওয়া যাবে।
M L XL সাইজ আছে। ওকে, আরেকটা কালার
এই যে দেখেন আরেকটা দেখেন, এই যে অ্যাশের ভিতরে লাইট অ্যাশ, চমৎকার ভাই আসলে।
অ্যাশের মধ্যে চমৎকার কিন্তু। ওকে, অনলি ছয়শো পঞ্চাশ করে।
হ্যাঁ, এখানে কিন্তু আপনার পকেট থাকবে ভাই, দেখেন এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
এটাও কি ছয়শো পঞ্চাশ?
এটা কিন্তু ভাই সিক্স পকেটের, হ্যাঁ হ্যাঁ এটার দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পকেট আছে এটা আবার সিক্স পকেট। ওকে, biscuit colour,
এটা আরেকটা কালার দেখেন, master colour, biscuit colour, বা অনেকে মাস্টার কালারও বলে। এই যে দেখেন,
এই যে দেখেন চমৎকার কিন্তু।
এটা কিন্তু দুইটা সাইডে কিন্তু দুইটা পকেট থাকবে।
আচ্ছা আচ্ছা
এই যে এখানে কিন্তু ছোট্ট করে একটু ব্র্যান্ডিং করা থাকবে।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ করে।
এগুলোর price পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
Okay fine.
আমরা প্রিমিয়াম কোয়ালিটির কিছু জগার্স আমাদের কাছে আমাদের স্টকে রাখছি, দেখেন জগার্স গুলো দেখেন কোয়ালিটি হলো।
জগার্স নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু এটা কিন্তু ব্যাগি, এটা কিন্তু ব্যাগি এবং এটা কিন্তু কার্গো ব্যাগি।
আচ্ছা, ব্যাগি জগার্স, এই যে ব্যাগি।
এটা কিন্তু দেখেন আপনার এটা পকেট সিক্স পকেটের, এখানে দুইটা, এই যে দুই পাশে দুইটা, চারটা, পিছনে দুইটা, এটা সিক্স পকেটের ব্যাগি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সিক্স পকেটের ব্যাগি জগার্স যেটা আর কি।
এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু খুবই একটা ব্র্যান্ডের প্রোডাক্ট এবং খুবই ডিমান্ডেবল একটা ব্র্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা, ওকে,
এটা কিন্তু আপনার দেখেন, আপনার ফেব্রিক্সটা দেখেন, সুইং কোয়ালিটি, হ্যাঁ, এবং ফ্যাব্রিক্সটা সম্পূর্ণই ডিজাইনটা দেখেন, এই পিছনে এটা হচ্ছে পিছনের লুকটা, এটা হচ্ছে সামনের front side, front সাইডের লুক এন্ড এটা হচ্ছে ব্যাক সাইডের look.
মানে প্রিমিয়াম একেবারে সুইং কোয়ালিটি, ডিজাইনটা দেখেন জাস্ট কত চমৎকার। ওকে, front side, okay, back side. Price কত করে থাকবে এগুলো?
price পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
এগুলোর price পড়বে, এগুলোর পূর্বে মূল্য ছিল চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা জাস্ট যেহেতু আমরা টি শার্ট গুলো আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, সেহেতু এই জগার্স গুলো আমরা, হ্যাঁ জগার্স গুলো আমরা ডিসকাউন্টে দিচ্ছি।
জগার্সও ডিসকাউন্ট করে দিচ্ছে
এগুলোর price পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
এবং এটা সাইজ থাকবে তিনটা, আপনার M L X L, double X L, অর্থাৎ থার্টি, অর্থাৎ টোয়েন্টি এইট থেকে একেবারে ফর্টি পর্যন্ত এগুলো ইউজ করতে পারবে, হ্যাঁ ফর্টি পর্যন্ত ইউজ করতে পারবে।
আচ্ছা, ফর্টি পর্যন্ত। আচ্ছা আচ্ছা,
এগুলোর price পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো। আচ্ছা,
এটার ভিতরে দেখেন এই যে আরেকটা কালার দেখেন, এটার ভিতরে জাস্ট এটা আরেকটা ডিজাইনের, এখানে কিন্তু স্টেপ করা থাকবে, দেখেন হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন থাকবে।
ওকে, আরেকটা কালার, অন্যরকম ডিজাইনের, স্টেপের ডিজাইন আছে, চমৎকার।
এটার এটার কালার হচ্ছে চকলেট কালার, এটা সেম price তেরোশো তেরোশো পঞ্চাশ টাকা।
এটা কত থাকবে? তেরোশো পঞ্চাশ।
এটাও কিন্তু ব্যাগই, এটাও ব্যাগই।
আচ্ছা, এটাও ব্যাগি,
এগুলোর price থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। ওকে,
এই যে দেখেন আরেকটা, ওইটারই আরেকটা কালার ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে হ্যাঁ এই যে এই যে এখানে কন্ট্রাস্ট থাকবে, পাইপিং থাকবে।
ব্ল্যাকের মধ্যে কন্ট্রাস্ট আছে।
পাইপিংটা দেখেন খুব প্রিমিয়াম কোয়ালিটির ভাই।
আচ্ছা আচ্ছা
এগুলো আসলে যদি না মানে ইউজ না করলে বোঝা যাবে না যে আসলে এটা কতটা প্রিমিয়াম প্রোডাক্ট।
আচ্ছা, অন বোঝা যাবে না, রাইট। তেরোশো পঞ্চাশ করে।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা এগুলার।
ওকে,
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এটা আবার অন্যরকম ডিজাইন, এই ডিজাইনটা দেখাই দিই আমরা।
হ্যাঁ এটা আবার ডিজাইনটা অন্যরকম, দেখেন একটু ডিজাইনটা দেখেন।
এই যে দেখেন পাশের ডিজাইনটা চমৎকার,
এটা কিন্তু আসলে না পড়লে বুঝতে পারবেন না ভাই, এটা না ধরলেও বুঝতে পারবেন না, না ইউজ করলেও বুঝতে পারবেন না।
বুঝতে পারবেন। হ্যাঁ,
ফেব্রিক্স কোয়ালিটি, তারপরে আপনার sewing quality, all everything too much good.
okay, এটা কত থাকবে?
এগুলোর price পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
জি এই হ্যাঁ এই যে এটার মধ্যে আরেকটা কালার দেখেন, অলিভের ভিতরে, সরি কফির ভিতরে, চকলেট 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 কালারের ভিতরে, যে এখানে কিন্তু ছোট করে আপনার একটা হ্যাঁ সব ডিজাইন করা থাকবে।
এটার মধ্যে আরেকটা কালার দেখতে পাচ্ছি আমরা, কফি কালার। আচ্ছা হ্যাঁ, ওকে, সব ডিজাইন করা আছে। ওকে,
এবং খুবই এই পিছনের সাইডটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন,
মানে কমফোর্টেবল জগার্স যদি আপনারা পারচেজ করতে চান তাহলে Wisteria তে আসবেন।
ওয়েস্টারে চলে আসেন। এগুলোর price পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
এছাড়াও কাউসার ভাই আমাদের এখানে আরো বিভিন্ন রকমের কালেকশন আছে আসলে।
আচ্ছা, এই কালেকশনগুলোর price গুলো বলে দিয়েন, ওয়ান বাই ওয়ান দেখাই দেন আমরা।
হ্যাঁ এগুলোর price এগুলো এগুলো হচ্ছে এইট ফিফটি টাকা করে, এইট ফিফটি টাকা।
এইট ফিফটি করে।
হ্যাঁ এগুলো এইট ফিফটি টাকা করে। এখানে আছে বিভিন্ন প্রাইসের নাইন ফিফটি। এই যে দেখেন কিছু কিউবন কালারের শার্ট আছে আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, ওকে
এখানে কিছু টি শার্ট আছে, এগুলো আপনার আপনার আপনারা আমাদের শপে আসেন, সব ভিজিট করেন।
ওকে, এগুলো কত করে থাকবে?
এগুলো নাইন ফিফটি করে থাকবে, নাইন ফিফটি।
নাইন ফিফটি করে। আচ্ছা, এরপরে খুবই চমৎকার দেখতে পাচ্ছি
এই যে এইগুলো আছে দেখেন নাইন ফিফটি করে, চমৎকার চমৎকার ডিজাইন এবং আমাদের হিউজ কালেকশন, আপনি তো নিজেই দেখতেছেন।
একদম।
এগুলো নাইন ফিফটি করে থাকবে, এগুলো থাকবে সিক্স হান্ড্রেড করে,
এই যেগুলো কিন্তু হচ্ছে ড্রপ শোল্ডার, বিভিন্ন ব্র্যান্ডের হচ্ছে আবার ব্র্যান্ডিং করা থাকবে।
ড্রপ শোল্ডার, এগুলো থাকবে সিক্স হান্ড্রেড করে। হ্যাঁ এই যে এখানে যত টি শার্ট দেখছেন সবই থাকবে সিক্স সিক্স হান্ড্রেড করে, only six hundred, only six hundred করে দেখেন।
সিক্স হান্ড্রেড করে। দেখেন অস্থির অস্থির কালেকশন, এগুলো সিক্স হান্ড্রেড করে।
হ্যাঁ only six hundred.
এগুলো কিন্তু হচ্ছে ওই যে ভাইরাল কিন্তু এটা, এটা কিন্তু ওই যে পলাশ ভাই পড়ছিল এটা।
Viral viral product, ঈদের ভাইরাল প্রোডাক্ট। হ্যাঁ এবং এখানে দেখেন আমাদের আরো কিন্তু বিভিন্ন রকমের জগার্স আছে ভাইয়া। এই যে দেখেন, এই যে জগার্স দেখেন, এগুলোর price এগুলো হচ্ছে এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এগুলো price টা বলে দিয়েন। এক হাজার পঞ্চাশ।
এগুলো আছে আপনার তেরোশো পঞ্চাশ, এই যে এগুলো আছে নয়শো পঞ্চাশ।
আচ্ছা,
এই এখানে ম্যাক্সিমাম প্রোডাক্টই হচ্ছে নয়শো পঞ্চাশের।
নয়শো পঞ্চাশ করে।
হ্যাঁ নয়শো পঞ্চাশ। এই যে দেখেন হোয়াইটের ভিতরে, এই যে দেখেন এটা, এই যে দেখেন এখানে ম্যাক্সিমাম প্রোডাক্টই হচ্ছে আমাদের নাইন ফিফটি করে।
আচ্ছা, নয়শো পঞ্চাশ। ওকে,
কিছু কিছু প্রোডাক্ট আছে আমাদের একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট, একটু মানে আপনার আপনার রিজনেবলের থেকে হ্যাঁ মধ্যে সেগুলোর মধ্যে পেয়ে যাবেন।
কোয়ালিটিফুল প্রোডাক্ট। আচ্ছা, রিজনেবলের মধ্যে আর কি। ওকে,
এখানে কিন্তু আমাদের আরো অনেক আপনার পোলো, তারপরে হচ্ছে আপনার আমাদের টি শার্ট, এগুলো এখানে বিভিন্ন price এর আছে ভাইয়া।
অনেক অনেক কালেকশন আছে। এগুলো পোলো কত করে থাকবে? এগুলো বিভিন্ন price এর আছে মানে।
এখানে এইট এইট ফিফটিও আছে, নাইন ফিফটিও আছে, ইভেন এখানে থাউজেন্ড ফিফটি টাকার পোলো আছে।
আচ্ছা, ওকে ফাইন। পোলো আছে আপনাদের চাহিদা অনুযায়ী।
তো হ্যাঁ, চাহিদা অনুযায়ী। তো ভাইয়া আমরা তো অনেক কিছুই দেখালাম, আসলে একটা ভিডিওতে এত কিছু দেখানো যায় না। তো ঈদ পরবর্তী যে ভিডিওতে আপনাদের যা দেখালাম এগুলো আমাদের নতুন কালেকশন, এবং সামনের সপ্তাহে বা তারপরের সপ্তাহে আমরা আরো আরো নতুন কিছু কালেকশন নিয়ে আসবো আপনাদের সামনে।
আবার নতুন কালেকশন আসবে। শপের ঠিকানাটা জানাই দেন।
শপের ঠিকানা হচ্ছে ঢাকার নিউ মার্কেট কাঁচা বাজার, কাঁচা বাজারের ঠিক অপোজিটে সতেরো তলা একটা বিল্ডিং আছে, Biswas Builders নাম, অর্থাৎ নিউ মার্কেট সিটি কমপ্লেক্স।
আচ্ছা,
সেই বিশ্বাস বিল্ডার্সের লেভেল টু অর্থাৎ লিফটের দুই এবং আমাদের তৃতীয় তলায় আমাদের শপ একশো বাইশ নম্বর। আমাদের শপের নাম হচ্ছে Wisteria.
Wisteria. Okay fine.
তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।